মহান আল্লাহ বলেন তারা হলো এই সমস্ত মানুষ। মহান আল্লাহ বলেন এরাই হলো কামিয়াব, এরাই হলো সফলতা অর্জনকারী। এরা এবং তারা কারা? আল্লাহ বলেন এই শ্রেণী হলো চার। কথা বলেন কয়?
চার।
এক নাম্বার ওয়ান নাবিয়িন, যারা ব্যবসাটাই সফল হয়েছে, যারা ঈমানের কারণে আল্লাহর কাছে প্রিয় হয়েছে, তারা হলো নবীদের দল। দুই নাম্বার ওয়াস সিদ্দিকিন, দুই নাম্বার হলো নবীদের সাহাবীদের দল। তিন নাম্বার ওয়াস শুহাদা, যারা আল্লাহর রাস্তায় জীবন উৎসর্গ করেছে। চার নাম্বার ওয়াস সালিহিন, যারা নেককার। এই চার শ্রেণীর মানুষ হলো আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। এই কথাটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন। কথাটা বলার মাত্রই আবু জাহেল ডাক দিয়া বলছে, দুনিয়ার জমিনে মুসলমানের সন্তানের নাম জুড়ে বলুন তো আবু জাহেল খুঁজলে পাওয়া যাবে নাকি? আপনাদের গাবগাছিতে, গোটা পাবনা কোন সন্তান মুসলমান না, শুধু হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, যে কোনো সন্তানের নাম কি আবু জাহেল খুঁজে পাবেন?
না। না।
পাবেন না। আমি ভারতের আসাম রাজ্যে, কলকাতাতে, বেঙ্গালুরুতে, নয়াদিল্লিতে, আপনার এমনি ভাবে ত্রিপুরা রাজ্যের অঞ্চলগুলোতে ঘুরে ঘুরে হিন্দু ভাইদেরকে জিজ্ঞেস করেছি, তোমাদের কাহারও সন্তানের নাম কি আবু জাহেল আছে? ওদের মধ্য থেকে অনেকে আমার সাথে উত্তরে বলল, অভিশপ্ত নাম আমাদের সন্তানের জন্য কেন রাখবো? চিন্তা করছেন?
অভিশাপ নাম না।
একজন হিন্দু মানুষ, হিন্দু ভদ্রলোক, তার সন্তানের নাম আবু জাহেল রাখে না। তার কারণ এটা হলো অভিশপ্ত নাম। তা মুসলমানদের সন্তানের তো রাখার কোনো প্রশ্নই আসে না। আল্লাহ রাব্বুল আলামিন তিনি ডাক দিয়া বললেন, জগতের মানুষের মাঝে যখন ইমানের কথাগুলো ঘোষণার জন্য রাসূলকে বললেন, এই মুহূর্তের মধ্যে দয়াময় আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা ডাক দিলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সম্প্রদায়, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা যদি বলো আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, তিনি তোমাদেরকে কামিয়াবি দান করে দিবেন। আবু জাহেল ডাক দিয়ে বলল, ভাতিজা কার কথা বলো, কিসের কথা বলো? তিনি বললেন, চাচা আমি যার কথা বলি তিনি হলেন আমার আল্লাহ, আপনারও আল্লাহ। বলা মাত্র বলল, দেখো তোমার সাথে বার্গেনিংয়ে যেতে চাই না, তোমার সাথে বাগদ্বন্দ্বে লিপ্ত হতে চাই না, শুধুমাত্র এতটুকু জেনে রাখো, চলো আমরা সমাজতাই চলে আসি, এক মাস কিংবা এক সপ্তাহ তোমার আল্লাহরে আমরা সবাই মিলে ডাকবো, আর এক মাস কিংবা এক সপ্তাহ লাত উজ্জা মানাত সহ 33 কোটি দেবতারে তুমি ডাকবা। জোরে বলুন তো, আমার নবী কি তা মেনে নিতে পারে নাকি?
রাসূল কশ্চিন কালেও তা মেনে নিতে পারে না। এই কথা শোনার পরে নবীজি নীরব। যখনই নীরব হয়ে আসে, আল্লাহ বলেন, দোস্ত আমার, আপনি নীরব কেন? আমি তো আপনার জন্য আছি। সুবহানাল্লাহ বলছেন না? এই যখন আল্লাহ বলেন আছি, সাথে সাথে কোরআন দিয়ে পাঠিয়ে দিল, একখানা সূরা দিয়ে পাঠিয়েছে রূহুল আমিন জিবরাইল আমিনকে। আপনারা নামাজের মধ্যে এই সূরাটা পড়েন। জিবরাইল আমিন এসে বললেন, রসুল আপনি তাদেরকে জানিয়ে দেন, আল্লাহ বলছেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। আসেনি কোরআনে? আবু জাহেলের জবাব দেওয়ার জন্য আল্লাহ জিব্রাইলকে পাঠাইলেন এই সূরা দিয়ে। জিবরাইল আমিন এসে বললেন, নবী আমার আপনি বলুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, হে অবাধ্যচারী দলেরা ও কাফেরেরা, লা আ'বুদু মা তা'বুদুন, আমি যার গোলামি করি দাসত্ব করি, আমি যার পায়ে সেজদা দেই তার পায়ে সেজদা তোরা দেস না, তোমরা তারে গোলামি করো না, আর তোমরা যার গোলামি করো আমিও তারে গোলামি করতে পারি তোমরা যাকে সেজদা দাও, যাদেরকে তোমরা রব বলে স্বীকার করো, আমি তাদেরকে রব বলে স্বীকার করতে পারি না।
না।
এই কথা জানিয়ে দেওয়ার পরে ইমানের মর্যাদা জোরে বলেন তো দান করেছেন কে? আরো জোরে বলেন, দান করেছেন কে? এজন্য ইমানদারের মর্যাদা কার কাছে?
আল্লাহর কাছে।
আপনি মুসলমান, আপনার মর্যাদা অনেক বেশি। মনে মনে চিন্তা করতে পারেন আপনার মর্যাদা এই কথাটা বলার পিছনে অনেক বেশি, যে আল্লাহর কোরআন নিজে ঘোষণা দিয়েছে। আমি শুধুমাত্র এই কথাটাই বলছিলাম, ত্রিপুরা রাজ্যে আমারে আধা ঘন্টা পর্যন্ত চেকপোস্টে আটকিয়ে দিয়েছিল। শুধু এতটুকু বলছিলাম মুসলমানের মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি। বেশি কিছু বলা লাগে না তো, কথা বুঝছেন তো? সকালবেলায় আসার পথে তখন আমাকে পাসপোর্টটা হাতে নিয়ে বলছে আন্দার আ যাও। আমি তখন ভিতরে গেলাম। বলছে আপকা কিয়া নাম, আপনার নাম কি? আমি বললাম এমডি শফিউল্লাহ। আর কোই নাম, আরো কোনো নাম আছে? আমি বললাম নেই, এমডি শফিউল্লাহ। আর কোই নাম? আমি বললাম নেই, আর কোনো নাম নাই। এই মুহূর্তে আমাকে বলতেছে आपका नाम मौलाना मुफ्ती शफीउल्लाह जो है ना? আমি বললাম ये तो सर्टिफिकेट का नेम है, पासपोर्ट जो है ना, आईडी जो है ना, उस पर नजर करो क्या लिखा हुआ है। তখন আমার দিকে এরকম করে তাকাইছে, স্ক্যান করতে লাগবে। এই মুহূর্তে আমার চিন্তা হলো, আমার কতকজন সাথীরা ছিল, তাদেরকে ফোন দিলাম। মুহূর্তের ভিতরে তাদের মেসেজ করার পরে ওখান থেকে একজন এসে দৌড়ে আপনার একটু শান্টিং দিয়ে দিল আর কি। পরে আমাকে বলে আগে কবি তো, কথা বুঝছেন তো? ঠেলার নাম কি? একটু জোরে এখন, ঠেলার নাম কি?
বাবাজি।
বাবাজি। শুধুমাত্র এতটুকু বলছিলাম, মুসলমানের দাম সবচেয়ে বেশি।
বেশি।
দেখেন না, আল্লাহর কোরআন বলতেছে মুসলমানেরা অন্যায়ের কারণে যখন জাহান্নামের আগুনে জ্বলবে, অল্প সংখ্যক অন্যায়, এমন সময় যারা ইমানদার ছিল না তারা বলবে আক্ষেপ আফসোস, তোমরা তো নবীওয়ালা মুসলমান ছিলে, তাহলে আমাদের সাথে কেন জাহান্নামের আগুনে আসছো, কেন জ্বলতে আসো আমাদের সাথে জাহান্নামে? ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলবে, ওরে জাহান্নামের দ্বার রক্ষী, যাদের অন্তরকরণে কালিমা ছিল তাদেরকে আজকে জাহান্নাম থেকে উঠিয়ে জান্নাতে দিয়ে দাও।
সুবহানাল্লাহ।
মা মুসলমান, বাবা মুসলমান, শিরক করে নাই, মুশরিক নয়, তারা তো আমার কথা মানে নেই অল্প সময়ের জন্য, যাও এদের তিরস্কার আমার ভালো লাগেনি, সুতরাং জান্নাত দিয়ে দাও। এই সময় জান্নাত থেকে মানে জাহান্নাম থেকে উঠানোর সাথে সাথে তারা পিছন দিক থেকে আওয়াজ তুলবে, যারা কালিমা পড়ছিল না দুনিয়ায়। কি বলবে? কোরআন তার দলিল। রুবামা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন।
আল্লাহু আকবার।
তারা ডেকে বলবে আক্ষেপ আফসোস, আজকে যদি আমরাও মুসলমান হতাম তাহলে তোমাদের সাথে জান্নাতে প্রবেশ করতে পারতাম। তার মানে মুসলমানের দাম বাড়িয়ে দিয়েছেন কে?
আল্লাহ।
এজন্য মুসলমান নিজেদের দাম কমানো যাবে না, নিজেদের জন্য আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে হবে। সাইয়্যিদুল মুরসালিন আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ডাক দিয়া বলেন, জগতের মানুষেরা শোনো, ইমানের বলে যারা বলিয়ান হবে আল্লাহ তাদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করে নেবেন। ইমানদারের বন্ধুকে একটু জোরে বলেন, অভিভাবক, ইমানদারের অভিভাবক জোরে বলেন তো কে হয়ে যাবে?
আল্লাহ আল্লাহ
এই কারণে আল্লাহ বলেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, নিঃসন্দেহে তারাই আমার মসজিদ আবাদ করে। তারা কারা? এক নাম্বার, মান আমানা বিল্লাহ, যারা বিশ্বাস স্থাপন করে। জোরে বলুন কার উপরে?
আল্লাহর উপরে।
একটা কথার উপর আলোচনা চলতেছে, বিষয় কিন্তু পাঁচটা। বিষয় কয়টা?
পাঁচটা।
শ্রেণী হলো পাঁচ প্রকারের। মানুষের মধ্যে এই পাঁচটা গুণ থাকলে তারা হেদায়েত প্রাপ্ত হবে, এরাই মসজিদ আবাদ করতে পারবে। এর মধ্যে প্রথম নাম্বার হলো মান আমানা বিল্লাহ, যারা বিশ্বাস স্থাপন করে কার উপরে?
আল্লাহর উপরে।
আল্লাহর উপরে। যতগুলো হাদিসের কিতাবগুলো আছে, সমস্ত হাদিসের কিতাবের মধ্যে সবচেয়ে বেশি হাদিস যিনি বর্ণনা করেছেন তার নাম হলো আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিন্তু মেধাবী ছিলেন না, উনি এত দুর্বল মেধার অধিকারী ছিলেন। যখন রাসূলের সামনে থাকতো তখন হাদিসগুলো শুনে তিনি হা করে তাকিয়ে থাকতেন। যখন রাসূলের কাছ থেকে চলে যেত সাথে সাথে এগুলো ভুলে যেত। একদিন নবীজিকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার ক্লাসের প্রথম নাম্বার ছাত্র, মানে প্রথম কাতারের ছাত্র। বাংলাদেশে স্কুলগুলোতে অনেক ছাত্র আছে, কিন্তু অনেক ছাত্রের মধ্যে দেখা যায় মেধা কম, সে আগে গিয়ে প্রথম টেবিলের মধ্যে বসে পড়ে, এরকম আছে কিনা?
আছে
কথা কন না, কে আছে কিনা?
আছে আছে।
বুদ্ধি শুদ্ধি কম, কিন্তু সে প্রথম কাতারে, মানে প্রথম টেবিলটার মধ্যে বসে। হ্যাঁ যদি বলে এই তুই পিছনে দেখো কেন যাইব, এরকম আছে কিনা? কোন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি প্রত্যেক দিন সামনে বসতেন, রাসূলের সেই দরবারের ছাত্র ছিলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর বান্দা ইসলাম গ্রহণ করার আগে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে খালি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতেন নবীজি কি বলে। আল্লাহর নবী সাইয়্যিদুল মুরসালিন আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের সামনে যখন ঈমানের কথাগুলো বলল, তিনি সাথে সাথে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কথাগুলো আমার বিশ্বাস হয়েছে, আমি কালিমা পড়ে মুসলমান হয়ে যেতে চাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাসূল বললেন, তাহলে তুমি পড়ো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে।
কালিমা পড়ার সাথে সাথে দুষ্কৃতী একজন তার মায়ের কাছে গিয়ে নালিশ করছে। দুষ্কৃতিকারী গোটা ওয়ার্ল্ডে আছে কিনা কোন?
আছে আছে, আছে।
একটু জোরে কোন না, আছে কিনা? এদের নাম দেওয়া হয়েছে কূটনৈতিক। এদের নাম কি?
কূটনৈতিক।
এক দেশের বার্তা আরেক দেশে পাঠায়, এই দেশের ক্ষতি আরেক দেশের সাথে লাগায়, এরকম মহলের লোক আছে কিনা?
আছে।
সারা বিশ্বের মধ্যে আছে, বাংলাদেশেও আছে। বাংলাদেশের এরা অন্য দেশে আছে, এদেরকে বলা হয় কূটনৈতিক। আমাদের দেশে বলা হতো কূটনামি করা।
কুটনি, কুটনি,
কথা কন না কেন? একজনের সাথে আরেকজনের দ্বন্দ্ব লাগিয়ে দিয়ে মানে গোপনে কিছু কথা আদান প্রদান করে, এটার নাম আপনারা কি বলেন?
কুটনামি করা,
কূটনামি করা। এই তো বুঝছেন। এই কূটনামি থেকেই এরা সুশীল সমাজের লোক তো, এটার একটু সুন্দর করে নাম দিছে কূটনৈতিক। এরা আসলে হইল কূটনামি করে। এদের কাজটা কি? একটু জোরে এখন, কাজটা কি?
কুটনামি করা।
কূটনামি করা। এক কূটনামি করার লোক হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মায়ের কাছে এসে বললেন, আপনি এখানে বসে আছেন, আপনার সন্তান আবু হুরায়রা নতুন ধর্ম গ্রহণ করে মুসলমান হয়ে গেছে, জানেননি? কি? এবার মা খুব ফায়ার হয়ে রয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের কাছ থেকে যখন বাড়িমুখী হলেন, মক্কা মদিনার যেটা অভ্যাস ছিল সেই অভ্যাসটা হলো কোরআনের কথা। আল্লাহ কোরআনের মধ্যে উল্লেখ করেছেন সূরাতুন নূরের ভিতরে, তুমি যদি মায়ের ঘরেও প্রবেশ করো তারপরেও সালামের মাধ্যমে অনুমতি নিয়ে তারপরে প্রবেশ করো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরআনে আসছে সালামের মাধ্যমে অনুমতি নাও। যখন সালাম দিবা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তখন মায়ের পজিশন ঠিক থাকবে। এরকম হয় কি হয় না?
জি।
আপন মায়ের ঘরে ঢোকার আগেও সালাম দিয়ে তারপরে প্রবেশ করতে হবে, এটাই হলো ইসলাম। আর আমরা করি কি, একজনের ঘরে আরেকজনের দৌড় দিয়ে যাই, যাই কি যাই না? এটা ইসলাম নয়। ইসলাম হলো সালাম বিনিময় করা। এই সময় তাদের মধ্যে অভ্যাসটা ছিল। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন দরজার সামনে গেলেন, অনুমতি চাওয়ার পরে ভিতর থেকে আসলেন তিনি রাগে ফায়ার হয়ে। এমত অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব যে শিক্ষাটুকু দিয়েছিলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, মা এসে সুজা আর কোনো কথা না বলে মারতে শুরু করছেন।
মারতে মারতে ডেকে বলল, তুই নাকি নবীর কাছে কালিমা পড়ছিস, নতুন ধর্ম গ্রহণ করেছিস? আল্লাহর বান্দি বলে, তুই নতুন ধর্ম গ্রহণ করেছিস, তোরে আর আমি আস্থ রাখবো না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মার খেয়ে আবারও রাসূলের কাছে ফিরে গেলেন। গিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা তো আমারে খুব মারছে। নবীজি বলেন, তুমি কি তার বিরুদ্ধে আমার কাছে নালিশ করছো নাকি? আল্লাহর বান্দা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মায়ের বিরুদ্ধে নালিশ করছি না, আমি শুধু আপনার কাছে বলার অর্থ হলো আপনি তার জন্য একটু দোয়া করেন, আপনি দোয়া ধরেন, আমি দেখতে চাই। মনে মনে রাখলেন, আমি দেখতে চাই নবীর গিয়ে আমার মায়ের কাছে দোয়া আগে পৌঁছলো নাকি আমি আবু হুরায়রা দৌড়ে গিয়ে তার কাছে পৌঁছলাম। সুবহানাল্লাহ বলতেন না? রাসূল দোয়া ধরে বলেন, আয় আল্লাহ তাআলা, আমার আবু হুরায়রার মাকে তুমি হেদায়েত দিয়ে দাও। শুধুমাত্র রাসূল এই কথাটা বললেন, বলা মাত্রই হাতটা তোলার সাথে সাথে তিনি দৌড়াতে লাগলেন। হযরতে আবু বকর, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তাদেরকে আটকা দিল। আটকা দেওয়ার পরে আবু হুরায়রাকে ডেকে বলছে, তুমি কিসের জন্য দৌড়াচ্ছ? আল্লাহর বান্দা বলে, আমারে আজকে ধরবা না, আমার নবী আমার মায়ের জন্য দোয়া ধরেছে, আমি দেখতে চাই। আমি আগে মায়ের দুয়ারের কাছে পৌঁছলাম, দরজার সামনে আমি আগে গেলাম না, নবীজির দোয়া আগে গেল, এটা আমারে দৌড়াইতে দাও, দেখতে চাই। শেষ পর্যন্ত আল্লাহর বান্দা যখন মায়ের দরজার সামনে গেল, দরজার নিকটবর্তী হওয়ার পরে শব্দটা শোনা মাত্রই ডেকে ডেকে বলল, বাবা আবু হুরায়রা, তুমি এসেছো নাকি? তিনি শুকরিয়া আদায় করে আল্লাহর কাছে বলেন, আল্লাহ, আমার ধারণা হয়ে গেছে আমি আমার মায়ের দরজার সামনে আসার আগেই তোমার নবীর দোয়া এসে পৌঁছে গেছে।
সুবহানাল্লাহ।
ইমানের বলে বলিয়ান হয়ে তারপরে রাসূলের কাছে আল্লাহর বান্দা বললেন, আম্মা, এই মুহূর্তে বুকটার মধ্যে হাত দিয়া বললেন, বাবা আবু হুরায়রা, অনেক তোমারে মারছি, আমি ভুল করেছি, বুঝতে পারি নাই, এখন আমারে নিয়ে তোমার নবীর কাছে চলো, আমিও তার কাছে গিয়ে কালিমা পড়ে মুসলমান হয়ে যেতে চাই। আল্লাহ পাকের বান্দি মুসলমান হলেন। আল্লাহ পাক বলেন, মান আমানা বিল্লাহ, যারা বিশ্বাস স্থাপন করে আল্লাহর উপরে, মহান আল্লাহ পাক বলেন, এদের জন্য আমি আমার মসজিদ আবাদ করার ব্যবস্থাপনা করে দিয়েছি।
বিশ্বাস কার উপরে রাখতে হবে?
আল্লাহর উপরে।
সর্ব অবস্থায় আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করতে হবে। বিপদে পড়লে আল্লাহরে মানবো না, নাকি এরকম কোনো কথা আছে? এই সময় আমাদের পড়া উচিত। কোরআন আমাদেরকে শিক্ষা দিছে, মা আসাবাতুহুম মিন মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যখন কেউ বিপদের সম্মুখীন হয়, কোনো মুসিবত আসে না আল্লাহর হুকুম ছাড়া, যখনই আসে তখন পড়বে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা হলো কোরআনের শিক্ষা। আর আমরা যখন করোনার সময় দোয়া ধরা শুরু করছিলাম, মসজিদে দোয়া লিখে রাখছে। কোথায়?
মসজিদে।
মসজিদে দোয়া বাচ্চাদেরকে শেখানো হচ্ছে। হ্যাঁ, একদম দোয়া শিখতেছে। করোনার দোয়া নাম ছিল কি? জোরে কোন নাম কি ছিল? করোনার দোয়া। কোথাও এই কথা উল্লেখ নেই হাদিসের, করোনার দোয়া আছে। করোনা কি নবীর সময় ছিল নাকি? কথা কোন নাকি ছিল নাকি? কি উল্টা পাল্টা। এটা ছিল মুসিবতের দোয়া। এটা কিসের দোয়া?
মুসিবত।
মুসিবতের দোয়া। তো কি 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 মুসিবতের? স্বাস্থ্যের দিক বিবেচনা করে আল্লাহ নবী সেইগুলো আল্লাহর কাছে বলতেন। আর সকল মুসিবতের দোয়া একটা কোরআনে আল্লাহ শিক্ষা দিয়েছেন, সেটা হলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মানুষ মারা গেলে শুধু তা পড়ে, আর পড়ে না।